বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। সব টুকরো হয়ে গেছে দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব টুকরো হয়েছে, হয়েছে।
হুম।
আলহামদুলিল্লাহ বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শতকরাত মহাকরাত মিশ্রণের ভিতরে জাদু আছে, সকল জাদু কাটি, তন্ত্র কাটি, মন্ত্র কাটি, কুফরি কালাম কাটি, তন্ত্র মন্ত্র কুফরি কালাম, গাছা জাদু, মাথা জাদু, হাওয়া জাদু, পানি জাদু, সবকিছু কাটি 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 কাটি, মূর্তি কাটি, তাবিজ কাটি, বন্ধ কাটি, চালানি কাটি, কুফরি কালাম কাটি, তন্ত্র কাটি, মন্ত্র কাটি, গাছা জাদু, মাথা জাদু, হাওয়া জাদু, পানি জাদু, মাটির নিচে, মাটির উপরে সর্বপ্রকার জাদু কাটি, আসমান নিচে, আসমানের উপরে, জমিনের উপরে, জমিনের নিচে সকল জাদু কাটি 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 কাটি। কি দিকে চালা, নাম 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 দিকে চালা, কোরআন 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 দিকে তিন লক্ষ এক লক্ষ মতো দুই লক্ষ নব্বই আমাদের রসুলের কাটি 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 কাটি।
হ্যাঁ, পারবেন না, যোগ্য করতেছে, যোগ্য বসছে, ওই লোকে যোগ্য বসছে,
হ্যাঁ হ্যাঁ বুঝি নাই? হুম, সব থেকে শেষ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
যোগ্য করতেছে।
আল্লাহর কালাম দিকে চালা, নাম দিকে কাটি, এক লক্ষ মতন্ত্র দুই লক্ষ নব্বই আমাদের রসুলের কাটি, এক লক্ষ মতন্ত্র দুই লক্ষ নব্বই আমাদের রসুলের কাটি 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 কাটি, আল্লাহর হুকুমকে চালা, নামে কেটে আল্লাহর নামে কাটি। সব শেষ, সব শেষ, সব শেষ। খান খান খান। বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
আল্লাহ আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই।
আল্লাহ আমার আপনার ইবাদত আপনার ইবাদত করে আপনার কাছে সাহায্য সাহায্য আপনার সাহায্য সাহায্য করেন।
আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, আল্লাহ আমাকে সাহায্য করেন। আল্লাহ বড় শক্তিধর, আল্লাহ বড় ক্ষমতাধর, আল্লাহ সমস্ত পৃথিবীর মালিক। আল্লাহ যাকে চান ইজ্জত দান, আল্লাহ যাকে চান বেইজ্জতি করেন, আল্লাহ যাকে চান ক্ষমতা দান, যাকে চান তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেন। তিনি সমস্ত কল্যাণ ও খায়রের মালিক। এই মহান সত্তার কাছে আমি সাহায্য চাচ্ছি। আল্লাহ আপনি আপনার এই বান্দাকে সাহায্য করেন এবং তার চোখে তার অনিষ্ট সবগুলোকে আপনি, তার যত অনিষ্ট আছে সমস্ত অনিষ্টকে আপনি দেখার তৌফিক দান করে দেন। আল্লাহ আপনার কাছে সাহায্য চাচ্ছি, আপনার এই বান্দার যত অনিষ্ট আছে সমস্ত অনিষ্টকে আপনার এই বান্দার চোখে আপনি দেখার তৌফিক দান করে দেন। বলেন আমিন।
আমিন।
বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করেন আর আল্লাহ আল্লাহ করেন। দেখেন সেই মূর্তি কোথায়, যে হিস্ট্রি বলছেন সেই মূর্তি কোথায় দেখেন। মূর্তি কটা দেখতেছেন?
দুইটা আসতেছে।
মূর্তি দুইটা। আর আর কি দেখতেছেন? স্বপ্নে যেগুলো দেখছেন, স্বপ্ন যে হিস্টোরি দিয়ে শুরু হয়েছিল সেগুলো সব চোখে আসছে কিনা দেখেন।
আছে হিন্দুদের গোরস্থানের উপরে একটা তাবিজ আছে।
হুম হুম আপনাকে এক দরবেশ আইসা বলছিল, এক দরবেশ এসে বলছিল কি কি আছে দেখ, সেগুলো এখন চোখে আসছে। আর ফার্স্টে যে আপনাকে স্বপ্নে দেখাইছিল সেগুলো দেখতেছেন কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখতেছেন এখন সব দুইটা মূর্তি, আর কি দেখতেছেন?
দুইটা আসতেছে মূর্তি। আমাদের মুসলমানের কবরস্থান দুইটা মূর্তি,
হ্যাঁ, আর
আর হিন্দুদের কবরস্থানের উপর একটা তাবিজ, আর কিছুই পাইতেছি না।
একটা তাবিজ, আর আর কিছু পাচ্ছেন না। আসলে জুমার সময় হয়ে গেছে, তো আমি তার কাজটা সংক্ষেপে করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হিন্দুদের ঠাকুরের মতন আসতেছে মুখে।
আপনি যা কিছু দেখতেছেন এখন সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, সব টুকরো হয়ে গেছে দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সব টুকরো হয়েছে, হয়েছে।
হুম,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলোর মধ্যে আগুন ধরে যায়, দেখেন সব আগুন ধরে গেছে। তাবিজ, সেই মূর্তি সব আগুন ধরছে, ধোঁয়া ওড়ে, হ্যাঁ আগুন ধরতেছে দেখেন দাউ দাউ করে।
মূর্তির মধ্যে ধোয়া হবে,
আগুনের আগুনকে প্রকাশ্য করে দেওয়া হোক।
তাবিজ কিছু হয়নি,
তাবিজ কিছু হয় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখেন শেষ হয়ে গেছে। এখন চলে গেছে তাবিজ, দেখেন
তাবিজ আকাশে উঠতেছে।
তাবিজ আকাশে উঠতেছে, আগুন তো ধরছে নাকি, ছাই হয়ে যাক।
হুম, তাবিজ হাতে হাতে করে হাতে রাখছে তাবিজ, এ হাতে রাখে রাখে দিতে তাবিজ হাতে হাতে জ্বলতেছে।
হ্যাঁ তাই যে বিসমিল্লাহ আল্লাহু আকবার, সব শেষ হয়ে যাচ্ছে দেখেন, সব শেষ। ফ্যান অফ করেন দ্রুত। খেয়াল করেন ভালো মতো, যে তাবিজ ধরছে এবং যা কিছু আছে সবকিছুর মধ্যে আগুন ধরে গেছে এখন দেখেন, ব্যক্তি সব আগুন ধরে যাচ্ছে দেখেন, খেয়াল করেন। যেহেতু সময় কম, জুমা নামাজ পড়তে যেতে হবে, এই জন্য কাজটা সংক্ষেপ করে দিচ্ছি। তার যত ওই যে তাবিজ জ্বালাইতে গিয়ে যে সমস্ত শয়তানরা তাবিজকে হেফাজত করার চেষ্টা করতেছে সবাইকে আগুন ধরিয়ে দিচ্ছি। একবারে কাজগুলো সংক্ষেপের জন্য, একবারে সংক্ষেপে কাজ মানে তাড়াতাড়ি করার জন্য কাজটা সংক্ষেপ করে দিচ্ছি, ঠিক আছে? দেখতেছেন সব আগুন ধরছে,
ওরে বাবা,
কি আপনার কষ্ট হয়?
মুখে আগুন ধরে গেছে,
মুখে আগুন ধরছে?
মুখ জ্বলতেছে,
হুম,
তাবিজ কিছু আছে না,
তাবিজ পুড়ে যাচ্ছে দেখেন আপনি,
তাবিজ সুতা ধরে আছে, তাবিজ
সব পুড়ে যাচ্ছে দেখেন আপনি, খেয়াল করেন।
তাবিজ ওই সুতা ধরে আছে।
হুম, সব পুড়ে যাচ্ছে, খেয়াল করেন। ফ্যান ছাড়েন,
মুখ
পড়ছে? করাত করাত মহাকরাত মিশ্রণের যত প্রকার জাদু আছে সকল জাদু কাটি, তন্ত্র কাটি, মন্ত্র কাটি, কুফরি কালাম কাটি, তন্ত্র মন্ত্র কুফরি কালাম, গাছা জাদু, মাথা জাদু, হাওয়া জাদু, পানি জাদু, সবকিছু কাটি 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 কাটি, মূর্তি কাটি, তাবিজ কাটি, বন্ধ কাটি, চালানি কাটি, কুফরি কালাম কাটি, তন্ত্র কাটি, মন্ত্র কাটি, গাছা জাদু, মাথা জাদু, হাওয়া জাদু, পানি জাদু, মাটির নিচে মাটির উপরে সর্বপ্রকার জাদু কাটি, আসমান নিচে আসমানের উপরে, জমিনের উপরে জমিনের নিচে সকল জাদু কাটি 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 কাটি, কি দিকে জ্বালা, নাম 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 দিকে জ্বালা, কোরআন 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 দিকে তিন লক্ষ এক লক্ষ মতো দুই লক্ষ নব্বই পয়গম্বর রসুলের কাটি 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 কাটি।
হাত পারবেন না, যোগ্য করতেছে, যোগ্য বসছে, ওই লোকে যোগ্য বসছে,
হ্যাঁ হ্যাঁ বুঝি নাই? হুম, সব ঠিক শেষ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
যোগ্য করতেছে,
আল্লাহর কালাম দিকে জ্বালা, নাম দিকে কাটি এক লক্ষ মতো দুই লক্ষ নব্বই পয়গম্বর রসুলের কাটি এক লক্ষ মতো দুই লক্ষ নব্বই পয়গম্বর রসুলের কাটি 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 আল্লাহর হুকুম কেটে আল্লাহর নামে কেটে আল্লাহর নামে কেটে
কাটে না,
সব শেষ, সব শেষ, সব শেষ। খান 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 হুম খান খান। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। টুকরো হয়েছে, হয়েছে এবার? হ্যাঁ শেষ। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। টুকরো হয়েছে এবার? হ্যাঁ শেষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিনা শেষ হয়েছে?
ধরে শেষ হয়েছে।
তাহলে আজকে থেকে আপনি মুক্ত। আমার কথা বুঝতে পারছেন?
হুম
আজকে থেকে আপনার কোনো টেনশন নেই, আজকে থেকে আপনি সুস্থ। কথা বুঝতে পারছেন?
হুম আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া করেন, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর কালামের মাধ্যমে যে কাজ করেছি, সে আল্লাহর কালামের শক্তি দিয়ে ওরা কতল হয়েছে পড়েও গেছে, আর টেনশন নেই। সামনে কি করবে না করবে ভবিষ্যৎ হয়েছে আল্লাহ। কথা বুঝতে পারছেন? একটা জাদু তৈরি করবে করবে সেটা অনেক পরের বিষয়। এখন আপনাকে আমি যে তদবির দিয়ে দেবো, ও তদবির চলমান থাকবে, যত চালানি আসবে সব ফিরে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কথা বুঝে এসছে? আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা নসিব করুক, বলেন আমিন।
আমিন।
ঠিক আছে।